পৃথিবীর প্রতিটি কোণায় লুকিয়ে আছে রহস্য, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে সেই রহস্য শুধু ভয় নয়, আক্ষরিক অর্থে মৃত্যুর মতো নীরব, নিস্তব্ধ। যেখানে একটি পাখিও ওড়ে না, গাছ বেড়ে ওঠে না, মানুষ গেলেই নিখোঁজ হয়ে যায়। এইসব জায়গা পৃথিবীর বুকে এক একটি অভিশপ্ত অধ্যায়। আজকের এই পর্বে আমরা জানব বিশ্বের তিনটি ভয়ঙ্করতম মৃত্যুর উপত্যকার কথা, যেখানে প্রকৃতি নিজেই সবচেয়ে বড় ঘাতক। রাশিয়ার কামচাটকা উপদ্বীপ, দূরবর্তী বরফে মোড়ানো এক অঞ্চল। তবে বরফের আড়ালে আছে এক জায়গা যা মৃত্যুর উপত্যকা নামে কুখ্যাত। এই উপত্যকার আশেপাশে সবুজ ঘাস, ছোট ছোট ঝর্ণা, যেন কোনো এক স্বর্গীয় স্থান। কিন্তু সেই সৌন্দর্যের নিচে ঘাপটি মেরে আছে অদৃশ্য এক বিষাক্ত গ্যাস। 1930-এর দশকে প্রথম একদল শিকারী আবিষ্কার করেন এই জায়গা। তারা দেখেন একটির পর একটি শেয়াল, খরগোশ, এমনকি ভালুকও সেখানে ঢুকে মারা যাচ্ছে। পরবর্তীতে সেখানে গিয়েছিলেন বিজ্ঞানীরা। তাদের কেউ কেউ অসুস্থ হয়ে পড়েন, কেউ আর ফেরেননি। গবেষণায় দেখা গেছে এখানে বেরিয়ে আসে হাইড্রোজেন সালফাইড, সালফার ডাইঅক্সাইড আর কার্বন মনোক্সাইডের মতো বিষাক্ত গ্যাস। এই গ্যাসগুলো গন্ধহীন, কিন্তু ক্ষণিকের মধ্যেই মানুষের শ্বাস প্রশ্বাসের উপর ভয়ঙ্কর প্রভাব ফেলে। একবার ঢুকলে ফুসফুসের জ্বলুনি শুরু হয়, মাথা ঘুরে আসে, এরপর যেন মৃত্যু। ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালি, যার নামই বলে দেয় এখানকার মাটির নিচে লুকিয়ে আছে মৃত্যু। এটি পৃথিবীর সবচেয়ে গরম স্থানগুলোর মধ্যে একটি। 1913 সালে এর তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 56 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যা মানুষের সহ্যের সীমা ছাড়িয়ে। এখানে দিনের পর দিন সূর্যের আলোয় মাটি ফুটে ওঠে, পানির এক ফোঁটাও সহজে খুঁজে পাওয়া যায় না। তাপমাত্রার কারণে হিটস্ট্রোক ও মৃত্যুর খবর আসে প্রতিদিন। তবে এখানেই রহস্য আরও গভীর হয়। এই ডেথ ভ্যালিতে রয়েছে এক অলৌকিক প্রাকৃতিক রহস্য। বড় বড় পাথর নিজেরা চলাফেরা করে। মাটি চিরে তাদের পেছনে সোজা লাইন, বাঁক, এমনকি ঘূর্ণির মতো দাগ দেখা যায়। বিজ্ঞানীরা একে বোঝাতে চেয়েছেন বরফের পাতলা স্তর, বাতাস ও ফ্রিকশনের কথা। কিন্তু এত বড় পাথর, একটা মানুষও একে নাড়াতে পারবে না, অথচ পাথর এক স্থান থেকে অন্য স্থানে নিজেরাই চলাফেরা করে। বিজ্ঞান আজও একমত হতে পারেনি, তবে এই রহস্যের নাম শুনলেই শিউরে উঠতে হয়।
দক্ষিণ পশ্চিম আফ্রিকার নামিবিয়ার স্কেলটন কোস্ট বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর উপকূলগুলোর একটি, কারণ এখানে বালির মাঝে ছড়িয়ে আছে শত শত ধ্বংসপ্রাপ্ত জাহাজের কঙ্কাল। এই উপকূল বরাবর রয়েছে মরুভূমি, কুয়াশা আর মারাত্মক ঢেউ। সমুদ্রপথে যে জাহাজ এই এলাকায় পৌঁছেছে তাদের বেশিরভাগই আর ফিরে যেতে পারেনি। এখানে কম্পাস কাজ করে না, কুয়াশার কারণে দিক বোঝা যায় না। আর যদি কোনো জাহাজ ডুবে যায় তবে বাঁচার কোনো উপায় নেই। স্কেলটন কোস্ট যেন প্রকৃতির এক নিষ্ঠুর ফাঁদ। এমনও বলা হয় এখানে অতীতে বহু ক্রীতদাসের জাহাজও ধ্বংস হয়েছে। তাদের আত্মাই নাকি আজও উপকূলে ঘুরে বেড়ায়। এই জায়গাগুলোর গল্প শুনে মনে হতে পারে এগুলো সায়েন্স ফিকশন বা লোককথা, কিন্তু এগুলো সত্যি, এমন সত্যি যা এখনও বিজ্ঞান পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। এগুলো কি কেবলমাত্র প্রাকৃতিক দুর্ঘটনা, নাকি পৃথিবীর গভীরে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যার নাগাল আমরা মানুষ আজও খুঁজে পাইনি?